আজকে এই জায়গায় আসতে পেরেছি যার জন্য আমার মা। I love you মা, এটা তোমার জন্য।
ন্যান্সি দ্বিধা।
ন্যান্সি দ্বিধা।
আজকে এই জায়গায় আসতে পেরেছি যার জন্য আমার মা। I love you মা, এটা তোমার জন্য।
সেরা কণ্ঠশিল্পী নারী nazmun munira nancy।
মেরিল প্রথম আলো তারকা জরি পুরস্কার 2013 সেরা কণ্ঠশিল্পী ন্যান্সি, আকাশ হতে চাই।
মেরিল প্রথম আলো পুরস্কার শ্রেষ্ঠ কণ্ঠশিল্পী নারী।
ডানা কাটা পরী ন্যান্সি।
আমার জীবনের সবচাইতে প্রিয় মানুষটি আজকে আমার সাথে আছেন। উনি কখনো আমার কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রামে কেন যেন যাননি, সেটা ভালোবাসা লুকোনোর জন্য যাননি নাকি কেন আমি জানি না। আজকে খুব ভালো লাগছে, আমার বাবা আমার পাশে আছেন, আপনারা তো সবসময় পাশে থাকেনই। সবাই আমার জন্য দোয়া করবেন।
আব্বাকে আমি জোর করে টেনে নিয়ে গেলাম, বলল যে না না আমি স্টেজে যাব না।
অসাধারণ,
এবং আমার কোনো প্রোগ্রামে আব্বা কখনো যায় না, ওইটাই প্রথম।
অসাধারণ, অনেক অনেক অর্জন।
হ্যাঁ, সময় কিভাবে যায়
বাবাকে নিশ্চয়ই এখন অনেক বেশি মনে পড়ছে।
সবসময় পড়ে। এবং যখনই আমার মনে হয় যে আমার যখন থাকে না যে খুব খারাপ কিছু সময় যায় বা ভালো কিছু সময় বা কোনো কিছু শেয়ার করতে ইচ্ছা করে, সেটা তো মানে আম্মা। আর আব্বার না কিছু বলতে হয় না। আব্বার সাথে এমন ছিল যে আমার কোনো কিছুতেই কিছু বলতে হতো না, আমার খালি মনে হতো যে মানে লোকটা পাশে বসে আছে, ব্যাস অতটুকুই যথেষ্ট, মানে হাত ধরে বসে আছে, আর কিছু মনে হয় আমাদের মুখে কিছু বলতে হতো না, কিছুই না।
যাই হোক, বাবা মায়ের মতো আমরাও কিন্তু ভালোবাসার চেয়ে একটু বেশি ভালোবাসি আপনাকে।